আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আমি এই যে আবারও আপনাদের মাঝে চলে এসেছি। এসে এই যে সকালে শুরু করেছি রান্নাবান্না। জমিতে অনেক পাট আছে, সেজন্য বড় হাঁড়িতে ভাত রান্না করে নিয়েছি। আর এখানে পাশে ডাল সিদ্ধ দিয়েছি। এই যে আমার বাড়িওয়ালা পাশে বসে আছে। আর শীতের দিনে চুলার পাশে বসে থাকা একটা ভালো লাগা আছে। গ্রামের এই ভালো লাগাগুলো আসলে মানে অন্যরকম, যা বলে বোঝানো যাবে না। শুধু গ্রামের মানুষরাই জানে যে ভালো লাগা কেমন। অনেকে চুলার পাশে বসে খাওয়া দাওয়া, বসে থাকা, কথাবার্তা বলা, গল্প বলা, এগুলো আসলে খুব ভালো লাগে। এদিকে দেখেন আমি রান্নাবান্না শেষে থালা বাসন মেজে নিলাম। আর এই থালা বাসন মাজার পরে জমিতে পাটের জন্য খাবার পাঠিয়ে দিলাম। অনেকে হয়তো পাট মানে বুঝবেন না, হয়তো এক এক দিকের ভাষা এক এক রকম। পাট মানে যারা জমিতে কাজ করে তাদেরকেই বলে আমাদের দিকে। এখন প্রিয় ভাই এবং বোনেরা, অন্যদিকে কি বলে হয়তো অন্য নামে কেউ কিছু বলতে পারে, কিন্তু আমাদের দেশের ভাষা পাট। এই যে এদিকে তারপরে চলে আসলাম ধানের এখানে, যে দেখি ধানের কি অবস্থা, বোন কি করে। কেননা মায়ের পেটের বোন, আমি তো আর বসে থাকতে পারি না যতই হোক। এদিকে বোনের সাথে সহযোগিতা করার জন্য চলে আসলাম। এসে ধান বস্তায় ভরলাম, ধান সিদ্ধ হয়ে গেছে। আর এখন এই ধানগুলোকে ছাদে তোলা হবে শুকানোর জন্য। দিয়ে বোনের সঙ্গে যে সহযোগিতা শুরু করে দিলাম। একে একে সব ধানগুলো বস্তায় ভরে নিলাম। বস্তার ভরার পরে যে ছাদে চলে আসলাম। এদিকে বোন আগে থেকে কালাই মেলে দিয়েছে। আর বোন শুধু কালাই মেলে দেয়নি, সাথে পাশে দেখেন আপনারা এই যে পিঠা খাই সেই ধান মেলে দিয়েছে, একে বলে আলো ধান। এই ধানটা পিঠা খাবে সেজন্যে আলাদাভাবে মেলে দেওয়া হয়েছে। পাশে আরও কালাই আছে, ওই পাশে দুই পাশে এগুলো কালাই ধুয়ে শুকাতে দিয়েছে। ঘুরে ঘুরে দেখলাম আর ভাবলাম যে এই কালাই থেকেও অনেক মজার মজার খাবার হবে, যেটা আটা করে রুটি হবে এবং বড়ি হবে, যেটা পরবর্তীতে আপনাদের মাঝে শেয়ার করব প্রিয় ভাই এবং বোনেরা। সেটা খেতেও অসাধারণ। আর এদিকে দেখেন সারাদিন পরে ধানগুলো যখন শুকিয়ে যাচ্ছে আমি জড়ো করছি। শুধু আমি একা না, অন্যদিকে আমার বোন আরও সব অনেকে আছে, সবাই মিলে কাজগুলো করছি। তখন আমার বাড়িওয়ালা ছাদে আসলো, আসার পরে বলছে রোজিনা অনেক আউড় গো। তা বলছি হ্যাঁ, এই আউড়গুলো গরুতে খাবে, সব কিছু ধানের কিছুই ফেলার মতো নাই। প্রিয় ভাই এবং বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করে দিবেন, পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভালোবাসাই পারে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি, এর জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।